বেলা পেরিয়ে গেলেও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণিদের দেখা নেই। শিক্ষা এবং পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার শিশুরা। Rajganj এর মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ধারাগঞ্জ দু নম্বর প্রাথমিক বিদ্যালয় চত্বরে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একজন ওয়ার্কার বা দিদিমণি এবং একজন সহায়িকা রয়েছেন। কয়েক মাস ধরেই দিদিমণি ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঠিকমতো আসছেন না। বুধবারও দিদিমণি এবং সহায়িকা আসেননি বলে অভিযোগ স্থানীয়দের। ফলে শিশুরা মিড ডে মিল থেকে বঞ্চিত হলেন। তাই বাসিন্দারা একাধিক সমস্যা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বেলা সাড়ে বারোটা নাগাদ দিদিমণির বাড়িতে গেলেও তিনি কিছু বলতে রাজি হননি। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত দত্ত বলেন, ওই আইসিডিএস সেন্টারের ব্যাপারে এখনও কোনো অভিযোগ তিনি পাননি। তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন, দরকার হলে ব্যবস্থা নেবেন।
বললাম যে স্কুল প্রতিদিন মানে ঠিক সময় মতো খোলা হয় না একটা, তার মধ্যে হেল্পার মানে কোনোদিন আসে কোনোদিন আসে না, তারপরে শনিবার স্কুল বন্ধ থাকে, তারপরে খাওয়া দাওয়া ঠিক মতো হয় না বাচ্চাদের, এগুলোই আর কি।
আজকে কি এসে কি দেখলেন, কি অবস্থা?
আজকে এসে তো দেখলাম যে বারোটা পার হয়ে গেছে, কোনো স্কুল খুলেনি, মানে বাচ্চা কাচ্চা ছিল আর সামনে রাস্তা আছে, বাচ্চা কাচ্চাগুলো রাস্তার দিকে চলে যেতে পারে, ওটার ধ্যান রাখার কেউ নাই, ওটাই দেখলাম।
বাচ্চা কাচ্চারা কি রাস্তায় খেলাখেলি করছিল মাঠে?
হ্যাঁ, মাঠে খেলাখেলি করছিল, দৌড়াদৌড়ি করছিল, হাত পা তো ভেঙে যেতে পারে দৌড়াদৌড়ি করতে করতে।
এরকম কি মাঝে মধ্যেই হয়?
হ্যাঁ, এরকম মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে স্কুল খুলে না, আর প্রতিদিন মানে বারোটা সাড়ে বারোটা এরকমই স্কুল খুলে।
আজকে তো দেখলাম বাচ্চাগুলো আসছে, কিন্তু স্কুল তো বন্ধ।
কেন বন্ধ কিছু বল?
কি জানি, কিছু তো বলেনি কিসের জন্য বন্ধ, সেটা তো জানি না।
এরকম কি মাঝে মধ্যেই হয়?
হ্যাঁ, এরকম তো মাঝে মধ্যেই হয়।
কি দিদিমণি আসলো?
দিদিমণি তো আসেই না, কিন্তু ওই যে যে রান্না করে ও তো আসে, কিন্তু আজকে আসেনি।
প্রায় তো বারোটার বেশি বেজে গেল।
হ্যাঁ, বারোটার বেশি বাজে, বাচ্চাগুলো আসছে, এসে তো খেলতেছে।
যে মাঝে মধ্যে যে আহ, দিদিমণি আসে না, এই ব্যাপারটা কাউ জানিয়েছিলেন বিষয়টা?
না, কেউ জানেনি।
স্কুলের এটা কি স্কুল বাচ্চারা?
কি ওই তো উম, কি বলে ওটাকে, শিশু শিক্ষা।
শিশু শিক্ষা কেন্দ্র।
হুম।
তো এলাকার এই তাও বা- কত বাচ্চা আসে এখানে জানেন তাও জানেন?
কত বাচ্চা হবে, আমার তো বাচ্চা নাই, আমি বলতে পারবো না।
এখন কি চাচ্ছেন, কি হলে কি দরকার, কি সুবিধা হয় আপনাদের?
কি যাবো এখন, ঠিক মতো যদি আসে বাচ্চাগুলোকে খাবার দেয়, ওইটাই। কারণ বাচ্চাগুলো আসতেছে, এই যে সামনে রোড আছে, খেলে বাচ্চাগুলাকে, বাচ্চাগুলা খেলে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে, এটাই।
কি নাম আপনার?
আমার নাম মেনকা রায়।
Rajganj এর এই স্কুলে আধুনিক পঠন পাঠনের সুবিধা তো রয়েছে, পাশাপাশি খেলা, সংস্কৃতি চর্চা, শিশু বিকাশে উপযোগী পরিবেশ এবং নানা বন্দোবস্ত রয়েছে। সেই সঙ্গে অত্যাধুনিক ব্যবস্থা বিশিষ্ট ছাত্রাবাসও রয়েছে। ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় পেতে এখনই ফোন করতে হবে nine eight double zero double two nine seven seven four নাম্বারে।